গ্রামে নেই পানীয় জলের ব্যবস্থা, একটি মাত্র নলকূপ রয়েছে, সেটাও ব্যবহারের অযোগ্য। অভিযোগ প্রশাসনে বহুবার জানানো সত্ত্বেও হয়নি সুরাহা। পাড়ায় 12টি শবর পরিবারের বসতি, অনুন্নত পরিবেশ, এমনই চিত্র ফুটে উঠল বরাবাজার ব্লকের লটপদা গ্রাম পঞ্চায়েত এলাকার হেরবনা গ্রামের শবর পাড়াতে। তীব্র গরমে এই জলসংকটে ক্ষোভে ফুঁসছে শবর সম্প্রদায়ের মানুষজন। এই থেকেই তারা সিদ্ধান্ত নিয়েছে ভোট বয়কটের কথা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শবর সম্প্রদায়ের মানুষজন জানান, এই জলসংকটের সমস্যায় তারা প্রায় 1.5 বছর ধরে ভুগছে। প্রশাসনে বহুবার জানানো হলেও কোনো সমস্যার সমাধান হয়নি। পাড়াতে একটি মাত্র নলকূপ রয়েছে, সেটাও অকেজো। জল বার হচ্ছে ঘোলাটে, ব্যবহারের অযোগ্য। এই ঘোলাটে জলে বাড়ির আসবাবপত্র ধুতে বাধ্য হচ্ছে। খাবার জল দূরে থেকে নিয়ে আসতে হয়। এ বিষয়ে লটপদা গ্রাম পঞ্চায়েত প্রধান গদাধর মাহাতো জানান, বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। পঞ্চায়েতের হেরবনা সংসদের সদস্য কালীপদ মুর্মু জানান, সমস্যার কথা তারা গুরুত্ব সহকারে দেখবেন। বরাবাজার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চিত্তরঞ্জন মাহাতো জানান, বিষয়টি জানা ছিল না, অতি সত্বর জল সমস্যার সমাধান হবে। বরাবাজার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ঋদ্ধিমান চট্টোপাধ্যায় সমস্যা সমাধানের আশ্বাস দেন।
ভোট আসে তখন নেতা প্রধান আসে, তারপরে ভোট পাইরে গেলে আর আসবে না, এদিকে ভালবে না। যে এই গরিব দুঃখী কেমন কষ্ট আছে না কেমন সুখী আছে, উহারা দেখতে আসে নাই। ভোটটা লিবে তখন নিয়ে লিবে, এই বলবে এই দিব, ঘর বাড়ি দিব, যে এই জলের জায়গা দিব, এই রাস্তা দিব, ঘর বানান দিব, আর চাল দিব, আর কিছুই নেই। আমাদের জলের বহুত সমস্যা আছে, না তো জল পাচ্ছে না বাচ্চায়, খাবার জল পাচ্ছে না, অনেক দূরে থেকে জল আনতে হয়, যা ছোট ছোট বাচ্চা জল আনতে ছাড়িয়ে নিয়ে যায়, তো বাচ্চা কাঁদে দমে, আর জলের সময় পাই নাই।
তো আপনাদের তো একটা টিউবওয়েল আছে গ্রামে, সেটাতে জল কেমন উঠে?
জল দমে খারাপ, ওই জলটা খাওয়া চলে নাই, কিচ্ছু নাই ওটা।
তো আপনারা কি পঞ্চায়েতে জানিয়েছেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, পঞ্চায়েতে জানিয়ে আনছি, তারপরে ওরা দিব দিব করছে, আর বলছে না হবে না বলছে এখানে। বলছে তোমরা রেখে জল ইহা দিব না, বলছে তো তোমাদের বলছে আছে।
মানে খালি
তো বলি আমরা বলিয়েছি, বলছে না আমাদের এই জলটা তো খাওয়া চলছে না, আমরা কিসের জন্য বলছে ইহা করবো, এই জলটা নিবো, বলছে আমরা এই জল খাবো না।
আসে তখন ভোটটা লিবার সময় বলে ভোটটা দাও, আর তারপরে বলবে কেমন, যখন ভোটটা নিয়ে চলে যাবে তখন আর ঘর দুয়ার দেখতেও আসবে না, আর ভালো দেখবে না যে গরিবরা কি করে আছে।
তো আপনারা কি নেতাদের বলেছিলেন?
নেতারাকে বললেও তো শুনবে না, ওরা তো ভোটটা নিবে কাজ চলে যাবে।
তো আপনারা এই যে আগামী ভোট আসছে লোকসভার ভোটে কি করবেন?
তখন কে আমরা যাবো না ভোট দিতে, তখন বুঝবে যে ঘরকে আসি, তখন বলি চলো ভোট দিবি।
চলো ভোট দিবে, তখন যাবারই।
তো ওইটা কি সিদ্ধান্ত নেবেন আপনারা, আগামী দিনে ভোট দিতে যাবেন না?
না, যাব না, আমরা কেউ যাব না।
এটা এখন জলটা ঘোলা ঘোলা জল বাইরে আছে, মানে খাবার কোনো হচ্ছে না, থাল ধোয়া হচ্ছে না, কোনো কিছু কাজ হচ্ছে না জলটা।
তাহলে খাবার জলের খুব অসুবিধা।
হ্যাঁ, খাবার জলের খুব অসুবিধা হচ্ছে।
তো আপনারা কি চাইছেন এখন?
এখন আমাদের জলের সমস্যা, রাস্তাটুকু বাইকে আনতে, রাস্তা ঘর দুয়ার গেলে এগুলাটুকু সমস্যা আছে।
মানে ট্যাঙ্কারের ব্যবস্থা হয়, এখন সেই ব্যবস্থা করার চেষ্টা করব।
তাদের অভিযোগ, তারা 1.5 বছর।
আমরা তো এই সদ্য মানে 7-8 মাস পঞ্চায়েতে এসেছি, তার আগের বোর্ডই ছিল, আগের বোর্ড সেটা সমাধান করে নাই। আমরা চেষ্টা করব সমাধানের, যতটা পারবো দ্রুত চেষ্টা করব সমাধান করার।
গ্রামের এখনও পর্যন্ত আমার জলের সংকট আছে এই বলে আমার পঞ্চায়েতকে কোনো মানে আমার জানা নেই। যদি অসুবিধা হয় আমরা তদন্ত করে দেখব এবং কাজ করার ব্যবস্থা করব, যাতে আমরা ওই মানে দূষিত জল থেকে মুক্ত করতে পারি। এই বলে।
তারা আবার বলতে চাইছে যে ভোট এলে নেতারা আসে, প্রশাসনিক লোকও আসে, কিন্তু ভোট ফুরালে আর তাদের দেখা পাওয়া যায় না। আমরা ভোট বয়কট করছি, ভোট দিতে যাব না। কি বলবেন বিষয়টা নিয়ে?
ভোটের সময় তো নেতারা যাবে কি, কিন্তু পাবলিক তো আমার গ্রামে যে অসুবিধা আছে সেটাও তো আমার প্রশাসনকে জানাতে হবে যে আমি জল আছে, বাঁধ আছে, জলের অসুবিধা আছে। এই জানলে আমরা মানে প্রশাসনে জানবে কী করে, বা যারা করার নেতৃত্ব আছে তারাও জানবে কী করে। ওটাও তো অভিযোগটা জানাতে হবে, তবে তো আমরা সেইখানে ব্যবস্থা নিতে পারি।
আমি এইমাত্রই খবরটা পেলাম। আমরা পিএইচইকে জানাবো এবং এটা সুষ্ঠু ব্যবস্থা নেব। পানীয় জল সবার অধিকার এবং সুস্থ সুষ্ঠু পানীয় জল ওনাদেরকে শীঘ্রাতি শীঘ্র সম্পন্ন করে দেবো।
বরাবাজার থেকে সুব্রত মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.